কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে এখন অনেকটাই সুস্থ আছি বন্ধুরা। সবাইকে বলছি, সুস্থ না থেকে পারবো বলো? তোমরা এত সুন্দর সুন্দর দোয়া করেছো আমার জন্য, এত সুন্দর প্রে করেছো, তো সুস্থ না থেকে কোথায় পারি বলো? তো বন্ধুরা, এটা কিন্তু আমার বাড়ির ভিডিও, আমি বাড়িতে চলে এসেছি। তোমরা অনেকেই জানো বুধবার আসি, কিন্তু বুধবার দিন কিন্তু আমি আসতে পারিনি। আমি বৃহস্পতিবার দিন সকালবেলা এসেছি। এই দেখো, বৃহস্পতিবার সকালে যে ট্রেনে করে এসেছি সেটা অল্প একটু তুলেছি। ট্রেনে কেন এসেছি জানো? তোমাদের দাদাভাই তো গাড়িটা বাড়িতে ছেড়ে গেছিলো, তো স্কুটি করে এসছে। এতটাই বৃষ্টি হচ্ছিল, তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে এসছে আর আমি ট্রেনে করে চলে এসেছি। তো দেখো, এসে কাজকর্ম সেরে আর খিদেও পেয়েছিল, আর আমার মেয়েদের কথা ভেবে দেখো কেউ ভালোবেসে কিছু বললে সেটা ধরতে হয় তার কথাটা। আমার দুই মেয়ে বিশেষ করে সব সময় বকাবকি করে। কেন বলছি, ওই দুই মেয়ে খারাপ পেও না, যে দুই মেয়ের কাছে ফোন নাম্বার আছে তারা ফোন করে বলে, আর তাদের কাছেও যদি থাকতো তারাও নিশ্চয়ই ফোন করে বলতো। তো ফোন করে সব সময় বলে, মা তুমি কিছু খাও না, খেয়ে নিবে, তাই গোলা রুটি করে খেলাম। তো এবার দেখো বন্ধুরা, লাইফে ফার্স্ট আমি মাশরুম রান্না করেছি। তো সত্যি ভালো হয়েছিল মাশরুমটা। কোনো দিনও রান্না করিনি, আমি জীবনে প্রথম রান্না করলাম। কিন্তু মাশরুমটা বলো তো কী হয়েছে, যখন এনেছে একদম সাদা ফকফকা ছিল। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই যেখানে চাকরি করে ওখানেই তো আমার ফ্রিজ, বাড়িতে তো ফ্রিজ নেই। তো নিয়ে এসেছি, বের করে আসার পর দেখি কেমন কালশিটে হয়ে গেছে। তো গরম জলে বয়েল টয়েল করে ভালো করে ধুয়েছি। ধুয়ে তারপর দেখো আমি পেঁয়াজ রসুন ডুমো ডুমো করে কেটে দিয়ে মাশরুমটা একসঙ্গে ভেজে নিয়েছি, যাতে করে গন্ধ না করে। তো আমার রান্নার দিদিভাইদের চ্যানেলে আমি অনেকের চ্যানেলে দেখেছি মাশরুম রান্না, জানি না ওরকম করে হলো কি না। তো রান্নার দিদিভাইদের কাছে, প্রত্যেকটা দিদিভাইয়ের কাছে ঢিল ছুঁড়ে ছুঁড়ে দিলাম, তোমরা বলো আমার মাশরুম রান্নাটা হলো কি হলো না। তো আমি আমার মতো করে রান্না করেছি, যেহেতু কালশিটে হয়েছিল। তো সত্যি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো খুব ভালো হয়েছে। তোমাদের দাদাভাই অনেক প্রশংসা করেছে যে জীবনে কোনো দিনও রান্না করোনি, আজ প্রথম রান্না করেছো, বেশ ভালোই হয়েছে, আরও একদিন আনতে হবে, এনে খেতে হবে। তো প্রশংসাটা কুড়িয়ে পেয়েছি, এটাই অনেক বলো। তাও বলছি আবারও, রান্না দিদিভাইরা কিন্তু বলবে আমার মাশরুম রান্নাটা হলো কি হলো না। তো এবারে বলছি প্রত্যেকটা বন্ধুর কথা, প্রত্যেকে আমাকে এত সুন্দর প্রে করেছো, আমার জন্য এত ভালোবাসা দিয়েছো, আমি নাম বলছি না, মানে বাংলাদেশ থেকে অনেকেই আছো আমাকে আন্টি বলে ডাকো, অনেকেই আছো আমাকে মামুনি বলে ডাকো, অনেকেই আছো আমাকে মা বলে ডাকো। আমার দুই মেয়ে মা বলে ডাকে, সবাই জানে এটা। বাংলাদেশে থাকে আমার বড় মেয়ে আর হলো রেখা ওয়ার্ল্ডের রেখা।
তারা মা বলে ডাকে। তো প্রত্যেকে আমার জন্য এত প্রে করেছো, এত দোয়া করেছো, আমি সুস্থ না হয়ে পারি বলো? এখন আমি আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছি। একটু শুধু উইকনেস আছে আছে উইকনেসটা আস্তে আস্তে ঠিক কাটিয়ে উঠবে। বলো তো কি, এত বড় দেহটায় যদি পাঁচ দিন কিছুই না খাই তো তার তো উইকনেস থাকবেই। তো সেই বুঝে আর কি। দেখো আমি মাশরুমটা রান্না করে নিচ্ছি। তো প্রত্যেকের কমেন্ট আমি পড়তে পারবো না, আমার যেহেতু একটাই মোবাইল। আমার বড় মেয়ে আমাকে খুব করে বকেছে, আমার উমা মেয়ে আমাকে কমেন্টে বকেছে, আমাকে ফোন করে বলে বকেছে, আমার নিতু মেয়ে কমেন্টে বকেছে, ফোন করে বলে বকেছে, আমার রেখা মেয়ে আমাকে ফোন করেনি, কিন্তু একটা কথা বলেই দিই, ওরও ফোন নাম্বার আছে আমার কাছে। তো আমার রেখা মেয়ে আমাকে হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত আমার খোঁজ খবর নিয়েছে, তারপর কমেন্টে বলেছে বড় মেয়ে আহারে আমার মেয়েটা খুব খারাপ পাবে। আমার বড় মেয়েটার কাছে তো নাম্বার নেই, থাকলে নিশ্চয়ই ও ফোন করতো। আমার খুব কষ্ট হচ্ছে বড় মেয়েটার জন্য, আমার মেয়েটারও খুব কষ্ট, একা হাতে কত কিছু সামলায়, এই যে রোজা করছে, কত কাজকর্ম একা হাতে করে। তো একটা কথা বলছি আমি, কষ্ট সবারই আছে আমি জানি। তো আমার রেহানা মেয়ে কিন্তু তোমাদেরকে এত মানে এত সুন্দর সাপোর্ট করে না। তোমরা অনেকে হয়তো ভাবো ছোট কমেন্ট কবে করে বলে ফুল ওয়াচ করে না, এটা কখনো ভেবো না গো তোমরা। আমি ওর মা হয়ে বলছি, ও কখনো এরকম করে না, কখনো ফাঁকি দেয় না। আমার বড় মেয়েকে যে না চিনেছ না, সে একটা আস্ত গাধা আমি বলবো। খারাপ পেও না কেউ, আমি একটা ভালোবাসার জায়গার থেকে যেটা সত্যি সেটাই বললাম। আমার বড় মেয়ে সব সময় তিনটা চারটা আইডি দিয়ে তোমাদেরকে সাপোর্ট করে, তোমরা খেয়াল করে দেখো দেখো। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট বক্সে দেখে আসি যে আমার মেয়ে সাপোর্ট করেছে তোমাদেরকে। শুধু আমি মা বলে আমাকে করে না, তোমাদেরকেও করে কিন্তু। তো সেই জায়গাটা দেখো, একটু খেয়াল করো সেই জায়গাটা। তো ভালোবাসে বলে কিন্তু তিনটা চারটা আইডি দিয়ে সাপোর্ট করে, না হলে কিন্তু করতো না। ও ছোটো কমেন্ট করে তো কি হয়েছে, আরে ও তো তিনটা চারটা আইডি থেকে চালিয়ে তোমাকে ওয়াচ করে দিচ্ছে, এটা কি বড় নয় কি তার থেকে? তো সেটাই বলবো, ওর প্রতি বিশ্বাসটা রেখো। যদি বিশ্বাস একে অপরের প্রতি না রাখো না, কোনো দিনও এগিয়ে যেতে পারবে না। তুমিও বিশ্বাস করে ওয়াচ করবে, ও বিশ্বাস করে ওয়াচ করবে, তবেই তো আমরা এগিয়ে যেতে পারবো। তো আরেকজনের কথা একটুখানি বলছি, বাংলা ভাষা টু আরবি, এত ভালো, ও আমার ছেলের সমতুল্য, ও আমাকে মা ডেকেছিল। তো আমার সে কি বলে তোমার রেখা সোয়াল্ডের মেয়ে বলেছে না মা বলবে না, সব কিছুর ভাগ দেবো, মায়ের ভাগ দিতে পারবো না, একদম মা বলবে না। তো আমাকে ভালোবেসে মামুনি বলে ডাকে। খুব ভালো, ও ছেলের সমতুল্য।
ও সব সময় ফুল ওয়াচ করে জানো তো, জানি না তোমরা বিশ্বাস করবে কি না, তো যেও ওর পাশে, আমার মনে হয় তোমাদের ভালো হবে। তাছাড়া আমার সত্যি কথা বলতে কি, আমার কাছে যত কয়জন আমার বন্ধু বলো, বোন বলো, মেয়ের সমতুল্য বলো, প্রত্যেকেই খুব ভালো, খুব ভালো, প্রত্যেকেই ফুল ওয়াচ করে আমার। মানে কি বলবো এখানে বলার বাইরে। তোমরা প্রত্যেক যত নতুন বন্ধু আছো আমার কমেন্ট বক্সে যাবে, গিয়ে দেখবে, প্রত্যেকে চলে যেও, আমার কমেন্টগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। এই মুহূর্তে আমার একটা কথা মনে হচ্ছে, সব কমেন্ট তো একদিনে পড়া যায় না। অর্পিতা সন্তোষ ব্লগ থেকে অর্পিতা কিছুদিন আগে আমাকে একটা কমেন্ট করেছিল, দিদিভাই তুমি অসুস্থ হয়ে পড়বে পড়লে হবে না, তুমি তো আমাদের বট গাছ। তো সত্যি ও কতটা ভালোবাসার জায়গার থেকে আমাকে এটা বলেছে, কতটা স্নেহ করে ও আমাকে, তাই তো ও এত ভালো একটা কমেন্ট করেছে আমাকে। তোমরা দেখে এসো একবার গিয়ে, ভালোবাসার জায়গার থেকে এত সুন্দর কমেন্টটা হয়। তো ও আমাকে এত ভালোবাসে, এবার ও যদি কোনো দিন আমাকে ছোট কমেন্ট করে, আমি কি ভাববো ও আমাকে ফুল ওয়াচ করেনি? তাহলে তো বিশ্বাসঘাতকতা হলো। তোমরা একের প্রতি একে বিশ্বাস রেখো, বিশ্বাস রেখে এগিয়ে যাও, এগিয়ে যাওয়ার পরটা অনেক সহজ হবে। তো অর্পিতা সন্তোষের আমি আরেকটা কমেন্টের কথা বলবো। আরও কিছুদিন আগে আমাকে বলেছিল, দিদি ভাই তুমি হলে একটা রত্ন, তুমি তুমি রত্ন, তোমার ঘরে পাঁচ সন্তান তোমার রত্ন। সত্যি আমার পাঁচটা সন্তান একদম রত্ন, আজ আমার গর্ব হচ্ছে বলতে। তোমরা আমার পাঁচ সন্তানের কাছেও চলে যেও, আশা করি খুব ভালো লাগবে তোমাদের, ভালো হবে। তো বন্ধুরা বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এটা শুক্রবার সকালের ভিডিও, তোমাদের দাদাভাই ডিউটি চলে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।